আমরা তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের বায়াত মুরিদ হয়েছি, কথা ঠিক কিনা?
ঠিক।
আমরা তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের যারা বায়াত মুরিদ হয়েছি, আমরা তো জানি না বুঝে বায়াত মুরিদ হয়েছি, কথা ঠিক কিনা? বায়াত মুরিদ হওয়ার আগের জীবন আর বায়াত মুরিদ হওয়ার পরের জীবন কি এক?
না।
আকাশ আর পাতাল ব্যবধান, কথা ঠিক কিনা?
ঠিক।
আকাশ আর পাতাল ব্যবধান। আমার আপনার শায়েখ পরম দরদি মুর্শিদ কেবলা, উনি যে একজন চেতন পীর, চেতন মুর্শিদ, তাতে কোনো সন্দেহ আছে?
না।
কোনো সন্দেহ আছে?
না।
সন্দেহ নাই। চেতন মুর্শিদ পাওয়া ভার নসিবেতে মিলে যায়, কথা ঠিক কিনা?
ঠিক।
চেতন গুরুর সঙ্গ নিয়ে খবর কর না ভাই, কোথায় আছে দিল দরবেশাই। চক্ষু আধার দিলেন ধোঁকা, কেশের আড়ালে পাহাড় লুকা, কথা ঠিক কিনা?
ঠিক।
একটা চুলের আড়ালে একটা পাহাড় লুকায় থাকে, কথা ঠিক?
ঠিক।
গোসাই অমৃত সাগরের সুধা, সুধা পান করিলে ভবের ক্ষুধা তৃষ্ণা রয় না। এই জন্য তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে আমরা বায়াত মুরিদ হতে পেরে আমরা আমাদের জীবনটাকে আমরা ধন্য মনে করি, কথা ঠিক কিনা? বর্তমানে ফিতনা ফাসাদের জামানায়, বর্তমানে ফিতনা ফাসাদের জামানায় আমরা যে একজন হক্কানি কামিলে মোকাম্মেল একজন চেতন গুরুর সান্নিধ্যে আছি, আলহামদুলিল্লাহ। এর শুকরিয়া যদি আমরা যদি কিয়ামত পর্যন্ত যদি সেজদায় পড়ে যদি থাকি, এরপরে শুকরিয়া আদায় শেষ করা হবে না, কথা ঠিক কিনা? পীর কোনো মকসুদ না, মকসুদ কে?
আল্লাহ।
আল্লাহ এবং আল্লাহ রাসূল, কথা ঠিক কিনা? পীর কোনো মকসুদ না। তো এই হক্কানি পীরের সোহবতে আমরা গেলাম। আমাদের পাক ভারত উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে কিন্তু কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই। পাক ভারত এশিয়া উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে আসছেন আল্লাহর ওলিরা, কথা ঠিক কিনা? বাংলাদেশে আপনার ইতিহাস জানেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামিনী, উনি এই বাংলাদেশের মধ্যে ইসলামের দাওয়াত নিয়ে আসছে। আজকে অলিদের দোয়ার বদৌলতে, অলিদের মেহনতের বদৌলতে আজকে আমি আপনি মুসলমান। অতএব বর্তমান সমাজে দেখা যায় বিভিন্ন প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মধ্যে আমরা দেখি বর্তমানে অলিয়া আউলিয়াদের বিরুদ্ধে এক শ্রেণীর কিছু নামধারী আলেম তারা লাগছে, কথা ঠিক কিনা? এরা হলো শয়তানের প্রেতাত্মা, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে, কথা ঠিক কিনা? আমাদের শায়েখ আমাদেরকে যখন যা যেভাবে ডিরেকশন দেয়, আমরা সেই সেই ডিরেকশন মোতাবেক আমাদের জীবনকে আমরা পরিচালিত করবো, কথা ঠিক কিনা? তার কারণ কি, আমরা আল্লাহ দেখছি?
না।
রাসূল দেখছি?
না।
রাসূলও দেখি না, আল্লাহও দেখি না। কোরআন শরীফ কয়জন কি পড়া বুঝি কম না দিই?
না।
হাদিস শরীফ কয়জন কি পড়া বুঝি? বুঝি?
না।
বাস্তব মডেল, কোরআনের বাস্তব মডেল হলেন কে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক কিনা?
ঠিক।
এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মডেল, আর ওটা ছিল কোরআন শরীফের একটা ক্যাটালগ, একটা গাইড বুক। কিন্তু এই ক্যাটালগ তো আমি আপনি বুঝবো না, আমি আপনি বুঝবো না বিধায় আল্লাহ তাআলা কি এটা পাহাড়ের উপরে নাজিল করছে, গাছের উপরে নাজিল করছে, না পানির উপরে নাজিল করছে? নাজিল করছে কার উপরে? মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করছেন যে আমার বন্ধু হলো এই ক্যাটালগের বাস্তব মডেল। আমার বন্ধুকে দেখে তোমাদের জীবনকে সেই মডেল অনুপাতে তোমরা তোমাদের জীবনকে বাস্তবায়ন করো। কথা ঠিক কিনা?
ঠিক।
একজনে যাত্রা এক একজনে এক কালারের সব জুব্বা দেখতেছে, আবার কি এক কালারের জুব্বা, এই যে একজনের টাকা থেকে একটা, কথা ঠিক কিনা? তাই আমরা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি তো আমাদের মডেল, আমাদের জীবনটা বাস্তব রূপ দেবো। এখন আল্লাহ রাসূল তো নাই, তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখছে, দেখে যারা অনুকরণ অনুসরণ করছে, ওইরা যারা আসতে আস্তে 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 এই পর্যন্ত যারা আসছে, আমরা দেখছি কারে? আমাদের পীর এবং মুর্শিদ, কথা ঠিক কিনা?
ঠিক।
আমার পীরের মাথায় টুপি দেয় কি দেয় না?
দেয়।
আমার পীর মাথায় টুপি দেয় দেখি তো আমরা টুপি দেই।
জি।
আমরা কি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি মাথায় দিছে না না দিছে?
না।
তবে সিলসিলা ভাবে আসছে ওই যে সাধারণ আমার। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দাড়ি ছিল কি ছিল না?
ছিল।
আমার পীরের মুখে দাড়ি আছে না নাই?
আছে।
আমাদের মুখে দাড়ি আছে না নাই?
আছে।
আছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা কাপড় পরতেন, আমরাও কি করতেছি? লম্বা কাপড় পরতেছি, জুব্বা পরতেছি। ওই অনুপাতে আমাদের মুর্শিদ আমাদেরকে যখন যা বলে সেই অনুপাতে আমরা চলবো, কথা ঠিক কিনা?
ঠিক।
আর বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে যেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেফাজত করে। তো বন্ধুরা।